নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ চালু হয়ে গেল ভারতে। জল্পনা ছিলই সোমবার, তাই সত্যি করে নরেন্দ্র মোদীর সরকার লোকসভা নির্বাচনের আগেই সিএএ কার্যকরের বিষয়ে বিজ্ঞপ্তি জারি করে দিল। দেশ জুড়ে নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ কার্যকর করার জন্য মঙ্গলবার জলপাইগুড়ি জেলা bjp কার্যালয়ে উৎসবের পরিবেশ তৈরি হয়েছে। সকাল থেকেই bjp র নেতা কর্মীরা এসে হাজির হয় জেলা কার্যালয়ে। নাগরিকত্ব আইন কার্যকর করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান bjp র কার্যকর্তারা। জেলা অফিসে ঢাকঢোল নিয়ে আবির মেখে এই আইনের আনন্দ উপভোগ করতে দেখা গেল bjp র কার্যকর্তাদের। bjp নেতা মনোজ শাহ জানান, নাগরিকত্ব দেওয়ার জন্য এই আইন আনা হয়েছে। নাগরিকত্ব কেড়ে নেওয়ার কোনো বিষয় এই আইনে নেই, তাই এই আইনের জন্য কারো ভয় পাওয়ার কিছু নেই।
আজকে গত রাতে সারা দেশ জুড়ে সিএ লাগু হয়েছে, যেটা নাগরিকত্ব দেওয়ার আইন। আপনারা জানেন যে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে যারা আমাদের ভারতবর্ষে চলে এসেছে তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য এই আইনটা করা হয়েছে। আমরা নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানিয়ে আজকে জেলা পার্টি অফিসের সামনে আমরা ঢোল নিয়ে উচ্ছ্বাস করছি, আমরা মিছিল বের করব। মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা আজকে ধন্যবাদ জানাবো যে আপনি সিএ এর মতন এত সুন্দর আইন এনেছেন। যারা ভারত স্বাধীন হওয়ার পর থেকে কেউ 47-এ এসেছেন, কেউ 65-তে এসেছেন, কেউ 71-এ এসেছেন বা কেউ কিছুদিন আগেও এসেছেন আফগানিস্তান, পাকিস্তান বা বাংলাদেশ থেকে, তাদেরকে যে এটা নাগরিকত্ব দেওয়ার জন্য, তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সদ্য প্রধানমন্ত্রীজিকে।
বিরোধীরা বলছে এই আইন আসার ফলে অনেক মানুষকে নাকি দেশ ছাড়া হবে।
কখনো না, যারা ধর্মীয় উৎপীড়নের কারণে চলে এসেছেন বিভিন্ন দেশের থেকে, যে তিনটে দেশের নাম আমি বললাম, কাউকে কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য এই আইন নয়। এটা হচ্ছে সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, মানে নাগরিকত্ব দেওয়ার জন্য এই আইনটা আছে। কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন এই আইনের কোনো প্রাবধান নাই যে কারো কেড়ে নেবে।
সাধারণ মানুষকে বুঝিয়েছেন এই আইনের বিষয়ে আপনারা?
কি বললেন?
সাধারণ মানুষকে বুঝিয়েছেন এই আইন?
সাধারণ মানুষকে যখন সিটিজেন অ্যামেন্ডমেন্ট বিল এসেছিল সংসদে, তখন আমরা লিফলেট নিয়ে প্রত্যেকটা বাড়িতে গিয়েছি, প্রত্যেকটা লোককে আমরা জানিয়েছি যে এই আইনটা নাগরিকত্ব দেওয়ার জন্য, নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য নয়। কিন্তু টিএমসি, কংগ্রেস বা সিপিএম এরা লোকের মধ্যে একটা ভয় সৃষ্টি করার যে চেষ্টা করেছেন, আগেও করেছিলেন, এখনও করবেন। আমি বারবার বলছি, আবার জানিয়ে দিচ্ছি, সিএ আইনটা নাগরিকত্ব দেওয়ার জন্য, কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য নয়। এই আইন থেকে কারো কোনো ভয় পাওয়ার দরকার নেই। আজ পর্যন্ত যদি কেউ বাংলাদেশ থেকে এসে থাকেন, পাকিস্তান থেকে এসে থাকেন বা আফগানিস্তান থেকে এসে থাকেন, ধর্মীয় উৎপীড়নের কারণে তারাও এখানে থাকতে পারবেন।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.